আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে তৈরি করতেছি ভর্তা। তো অনেকেই আছেন মাছ খেতে চান না, তো অনেকে কি আমি নিজেই মাছ তেমন একটা খেতে চাই না, সব মাছ খাই না। তো যাই হোক, আজকে একটু মাছ ভর্তা বানাচ্ছি, রুই মাছ। তো অবশ্যই দেখতে থাকেন। তো এক পিস মাছ, এক পিস মাছে অনেক ভর্তা হয়ে যাবে, আপনারা অবশ্যই দেখতে থাকুন। তো এই মাছ ভর্তাটাতে আসলে কি মজা কি বলবো। তো আমি একটু পানি দিয়ে দিছি ওটার মধ্যে। পানিটা গরম করার পর আমি ওটার মধ্যে লবণ আর কিছু রসুন আর এই যে মাছটা দিয়ে দিলাম। তো সাথে একটু কাঁচামরিচও দিয়ে দিব। তো অর্ধেক কাঁচামরিচ আমি সেদ্ধ করে নেব, অর্ধেক কাঁচা পরে ভেজে নিব। তো অবশ্যই দেখতে থাকুন। তো কারা কারা এখন পর্যন্ত রুই মাছ এরকম ভর্তা খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন, এই মাছটা আসলে অনেক মজা। অনেকে বলতে পারেন যে ভেজে নিতেন, ভেজে করাটা সেটাও করা যায়, সেটা অন্যরকম আর এটা অন্য টেস্ট, দুটোই আমি করি। তো আমার কাছে এটাই বেশি ভালো লাগছে, তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন বাসায়। তো দেখতে থাকুন, রুই মাছটা একদম ফ্রেশ ছিল, একদম তাজা, তো এই কারণে ভর্তাটা আরও বেশি টেস্ট হয়েছে। তো যাদের মাছ একটু কয়েকদিন ফ্রিজে ছিল, তো অবশ্যই তারা একটু বেশি পরিমাণে রসুন দিবেন, যাতে করে আর কোনো সেন্ট আসবে না, যেহেতু মাছ। তো এই তো দেখেন ভালো করে ভেজে নিলাম। এখন এই যে মাছগুলো আমি পুরো কাটা ছাড়িয়ে নিছি, একদম এগুলো এখন দিয়ে দিলাম। এই যে সবগুলো এখন দিয়ে দিলাম, এখন ভালো করে ভেজে নিব। তো অনেকে তো টাকি মাছ ভর্তা মানে খুব পছন্দ করেন, তো আমি আসলে টাকি মাছ খাই না, যার কারণে আমি কখনোই টাকি মাছ করিনি, বা আসলে আমাদের করাও হয় না, আমরা খাই না যেহেতু। তো যাই হোক, এটা ওটা নাকি অনেক মজা। তো রুই মাছটা তো আমি ভর্তা খেয়ে দেখছি আসলে অনেক টেস্ট, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমি এই দেখেন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে হয় কি ভর্তাটার আরও টেস্ট হয়। তো এভাবে আপনারা যারা মাছ সহজে খেতে চান না, তো অবশ্যই তারা এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন। তো দেখেন কত আসলে ভর্তা বানানো অনেক কষ্ট, কিন্তু তারপরে তো মজা, অনেক বেশি মজা। তো এই তো হয়ে গেল, এখন আমি এগুলো পাটায় বেটে নিব। ভর্তা আর ভর্তায় যদি ঝাল না হয় তাহলে কি হয়, ভর্তায় সবসময় একটু ঝাল দেওয়ার বেশি চেষ্টা করি, একটু ঝাল ঝাল না হলে ভর্তা মজা লাগে না। তো এই তো পাটায় বেটে নিচ্ছি এখন। তো আমার মতন এইভাবে ভর্তা কারা কারা খান অবশ্যই জানাবেন, মাছ ভর্তা। আমার আসলে মাছ তেমন পছন্দ না, কিন্তু এরকম ভর্তা করে খুবই ভালো লাগে। আর মাঝে মধ্যে আমরা বেশিরভাগই পছন্দ করি একদম ভুনো ভুনো, আর না হলে ভাজা, একদম ভাজাগুলো পছন্দ করি।
অতিরিক্ত তরকারির মধ্যে দেওয়াটা আসলে আমরা তেমন একটা খেতে চাই না। তো দেখেন এই তো হয়ে গেল। তো কেমন হলো আর সবাই একটু বাসায় ট্রাই করবেন। দেখেন একটা মাছেও অনেকগুলো ভর্তা হয়ে গেছে। আসলে ভর্তা হলে তৃপ্তি মতন ভাত খাওয়া যায়। তো এটাই, যেহেতু দুপুরেই ভাতটা একটু বেশি খাওয়া হয়, রাত্রে বা সকালে তেমন তো ভাত খাওয়া হয় না আমাদের। তো কেমন হলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।